সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মেশালে সে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। সব মেয়ের কাছে সব পুরুষ ছেলে মানুষ যাদের তারা ভালোবাসে। মেয়েরা মেয়েদের বেশি হিংসা করে, একে অন্যের সুখে ঈর্ষান্বিত হয়। দুটি বস্তু মেয়েদের দ্বিতীয় জন্ম দেয়, সুন্দর পোশাক এবং প্রেমপত্র। রাত পুরোলেই মাতাল চেতনা ফিরে পায়, কিন্তু প্রেমের নেশা প্রাণ থাকতে কাটে না। মেয়েদের সান্নিধ্য সমাজ জীবনের একটি প্রয়োজনীয় অপ্রীতিকর ব্যাপার, যতটুকু সম্ভব এদের এড়িয়ে চলো। নারী তাকে ভালোবাসার জন্য পুরুষকে ঘৃণা করে, যদি না সে তার ভালোবাসা ফিরিয়ে দিতে পারে। মেয়ে মানুষ চিনেছেন বলে অহংকার করবেন না, কেননা আপনি জানেন না আর একটি মেয়ে আপনাকে কি শিক্ষা দেবে। লুকোচুরি তো প্রেমের রোমান্স। প্রেমে যেদিন স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকে প্রেমের মজাও নষ্ট হয়ে যায়। মেয়েদের ছায়ার সাথে তুলনা করা যায়, তাকে যদি অনুসরণ করা যায় সে তোমার কাছ থেকে পালিয়ে বেড়াবে, আর যদি তার কাছ থেকে পালিয়ে বেড়াও সে তোমাকে অনুসরণ করবে। যে নারীকে ভালোবাসি তার জন্য জীবন দেওয়া যত সহজ, তার সঙ্গে গড় করা তত সহজ নয়। দুষ্টু মেয়ে মানুষের মতো আর অকুণ্ঠ কিছু নেই এবং সৎ মেয়ে মানুষের মতো সৃষ্টি আর কিছু সৃষ্টি করতে পারেনি। পুরুষ মানুষ বেদনা সহ্য করে অবাঞ্ছিত শাস্তি হিসেবে, আর স্ত্রীলোক বেদনা গ্রহণ করে স্বাভাবিক উত্তরাধিকার হিসেবে। মেয়েরা ভাগ্যে বিশ্বাস করে আর পুরুষেরা ভাগ্য তৈরি করে। একজন মহিলার সুন্দর হওয়ার চেয়ে ভালো হওয়া বেশি প্রয়োজন। মেয়েলোক হলো একটি নলকাগড়ার ডাঁটার মতো, যা সামান্য বাতাসে হেলে পড়ে, কিন্তু প্রচণ্ড ঝড়েও ভাঙে না। সকল অশান্তির বাড়া হলো দাম্পত্য অশান্তি। স্ত্রীকে নিরুপায়ভাবে স্বামী বাধ্য করতে সমাজে হাজার রকম যন্ত্র ও যন্ত্রণার সৃষ্টি করা হয়েছে, অথচ সেই শক্তিহীন স্ত্রীকে স্বামীর উপদ্রব থেকে বাঁচাবার জন্যে কোনো আবশ্যিক পন্থা রাখা হয়নি।